হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shilu তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
Hare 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 Ram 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 Hare Hare.
চলো সন্ধ্যে দিচ্ছে, দিয়ে নি। তো আমি রাত্রেবেলা দেখো কটা জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি এখানটায়, বাইরে আর মেলিনি, বাইরে তো আর মেললে হবে না রাত্রেবেলায়। তো এখন বাজে সাড়ে ছটা, তো জামা কাপড় কটা এখানে মেলে দিলাম। এবার বানাবো চা, আর বাবুর জন্য হরলিক্স খাবো আজকে, আজকে কমপ্লেন খাওয়াবো। আজকে আঁকার ক্লাসও রয়েছে, আঁকার ক্লাস আমি বলছি যেতে হবে না, অতিরিক্ত শরীর খারাপ, অতিরিক্ত শরীর খারাপ ওর। তো কালকে আবার নিয়ে যাবো ডাক্তারখানায়, তাকে দেখাই, এখানে আমাদের শিশু স্পেশালিস্ট ডাক্তার, ওর কাছে নিয়ে যাবো। ওখানে নিয়ে গেলে ও সুস্থ হয়ে যাবে। নিয়ে গলার পাশে অ্যালার্জি হয়েছে, তার জন্য সেটা প্রচণ্ড খারাপ খারাপ লাগছে। যেতে হবে না, আঁকা নিয়ে বসতে হবে না, না না।
যাবো। হ্যাঁ
হেভি সুন্দর কিন্তু ছবিটা আঁকা হয়েছে বল, শুধু সূর্যের কালারটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে।
না এরকম।
চল দেখি, চিঙ্কু সত্ত্বেও দুধটা বের করে নি।
और मेरी यादों में मस्ती है मोया मस्ती है।
গান করা হচ্ছে আবার। অল্প একটু দুধের মধ্যেই দিয়েছি, এটাই খেয়ে আগে উদ্ধার করুক, কারণ ও এইসব জিনিস খেতে চাই না। তার বাবাকে আনাইছি যে মাঝে মাঝে তো একটু খেতে হয় বলো, শুধু মুখরোচক জিনিস খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে একদম ছেলেটা। চলো এবার একটা সরা দেখি, আমি গুলে দিই কমপ্লেনটা। এবার একটা সরাই দাও তো, এটা খেয়ে নাও। আর যাওয়া লাগবে না আজকে ক্লাসে গিয়ে হাঁপাবে, অত দরকার নেই আমার।
যাবো না, যাবো, তোমার কথা শুনবো।
আর ও বড় পাত্রে দিয়েছি, তুমি তো ফেলাবে। তার ফ্রিজ থেকে কুমড়োটা বের করে নি, কুমড়ো আলুর তরকারি করবো আর আ আর সাত আটটা রুটি বানাবো ব্যাস।
কালকে আমি স্কুল
আর কালকে ডাক্তারখানায় স্কুল পড়া তো কামাই করতে চাই না, কি ছেলে নিয়ে পড়েছি এসে একেবারে। অত পড়তে হবে না, আগে শরীর সুস্থ করো তারপরে পড়াশোনা।
আগে পড়াশোনা তারপর
স্যার ম্যামরা এত ভালোবাসে, পড়াশোনা স্কুল না গেলে ভালোই লাগে না। স্কুল যেতে হবেই ওকে, আমি তো যেতে দেবোই।
কেন যাবো
তো ভালোবাসা তো যেতে যাবে তো, আগে সুস্থ শরীর করবে তারপরে তো যাবে নাকি।
না? তাহলে
শরীর যদি সুস্থ না থাকে পড়াশোনা কোথা দিয়ে করবে তুমি? তো এবার সেকেন্ড হবেই, চিন্তা নেই।
সেকেন্ড হবো না, থার্ড হবো।
সেকেন্ড হবে না থার্ড হবি, কি কথা। ঠিক আছে তাই তুই হবি এবার, চিন্তা নেই, হবেই তুই এবার, ঠিক আছে। তো আমি চলো কুমড়োটা কেটে নিই।
তো প্রথমে বলেছিলাম দেখো রুটি বানাবো, তো তারপরে ঠিক হলো যে লুচি বানাবো, তার জন্য ঘরে ময়দা নেই, বাকি সব রয়েছে। তো আবার দোকানে আমাকে ছুটতে হবে ময়দার জন্য। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে দোকানে চলে যাব। আবার দোকানে গেছিলাম ময়দার জন্য আনতে। মিনি বাইরে যা, আবার আসছে ঘরে, যা বাইরে যা, কিন্তু বাইরে যা, ডাকলাম চলে এসছে, দেখ বাইরে যা, কালকে লুচি লুচি হবে একটু, ওরা লুচি খেতে আসবি, যা এখন যা। বিস্কুট দিয়েছিলাম খাসনি, ঠিক আছে তাহলে। কুমড়ো আলুর তরকারি, লুচি ফুলকো ফুলকো আর মিষ্টি ফ্রিজে আছে, ওটা বাবুকে দেওয়া যাবে না, ভিজে বাবুরে একটা না একটা নিয়ে না। তুই প্যান্ট পরে এসেছিস কেন? প্যান্ট পরাই,
ইমা খুলছে কেন এ?
জামা প্যান্ট গরম ওরই লাগছে, জামা প্যান্ট সব খুলে বসে আছে ও।
বাবা ছেলে বসে পড়েছে খেতে, তো আমার ছেলে প্যান্টুলি পরেনি আর, তার জন্য দেখো কেমন ডাকা নিচ্ছে। আমি যে ভিডিও করছি কিন্তু আর তাকাচ্ছে এইদিকে। তো কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, মোবাইল দেখতে দেখতে খাই। তো আজকে দিইনি মোবাইলে, সেদিনকে দুধ ফেলাই দিয়েছিল, তার জন্য মোবাইলটা নিয়ে নিয়েছি। তো কার্টুন দেখছে আর খাবার খাচ্ছে ওরা।
হ্যালো বন্ধুরা, তো সেকেন্ড ডেতে চলে এসেছি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে। আজকে দুপুরে রান্না বান্না করে নিয়েছি, এখনও একটাও বাজেনি, কারণ বাবুকে নিয়ে তো ডাক্তারখানা যাবো তার জন্য। তো চলো কী কী রান্না করেছি তোমাদের দেখাইনি। চারটে ডিমের কষা করেছি, আমের চাটনি আর আলু ভাজা হয়েছে, আমডাল, ব্যাস আজকে এটুকুই রান্না বান্না করলাম। এবার রেডি হবো, বাসন কটা আছে মাজবো, মেজে নিয়ে রেডি হয়ে নিয়ে তারপরে চলে যাবো বাবাকে ডাক্তারখানা নিয়ে। চলো তোমাদেরকেও শেয়ার করবো সেটা তোমাদের সাথে। তো বাবা এখন শুয়ে রয়েছে ওখানে, তো আমি রেডি হইনি, আর দেড়টার সময় তো তার কাজ গোছাতে গোছাতে আমার টাইম হয়ে যাবে। চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি ডাক্তারখানা যাওয়ার জন্য। তো বাবু আর আমি, ওর বাবা যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি। তো পৌঁছে গেছি দেখো ওখানে। এবার আমাদের দেখবে, বাবুকে দেখবে এবার। তো তার জন্য বাইরে এখানে দাঁড়িয়ে আছি, ভেতর ভ্যাকসিন রয়েছে। তো একবারে ওষুধপত্র কিনে নিয়ে সব কিছু ওখান থেকেই নিয়ে চলে এসেছি। তো সন্ধ্যের টিফিন নিয়ে বসে পড়েছি, চা বিস্কুট আর পাঁপড় ভাজা। ওদের দুজনকে লিকার চা দিয়েছি, বাবুর ওষুধপত্র সবই একবারে নিয়ে এসেছি। তো এবার দুবার আজকে পড়ে গেছে, তো এখনও খেতে থাকুক, তারপর তো সুস্থ হবে, একদিনই তো আর বোঝা যাচ্ছে না। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, good night. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।